ict বিষয়ের এই যে অনুধাবনমূলক প্রশ্নের ক্ষেত্রে সংখ্যা পদ্ধতির যশোর বোর্ড দুই হাজার সতেরো সালে একটি প্রশ্ন এসেছিল। এখানে বলা ছিল এগারো ভিত্তি দশ এই সংখ্যাটিকে পজিশনাল সংখ্যা বলা হয় কেন, ব্যাখ্যা করো। তো পজিশনাল সংখ্যা বলা হয় কারণ এই ভিত্তিও কিন্তু পজিশনাল সংখ্যার একটা বৈশিষ্ট্য। তো কেন বলা হয়, আমরা এইভাবে ব্যাখ্যাটা লিখতে পারি। লক্ষ্য করি, এইভাবে লিখব। খ নং প্রশ্নের উত্তর, এগারো দশমিক সংখ্যাটিকে পজিশনাল সংখ্যা বলা হয় কারণ হচ্ছে পজিশনাল সংখ্যা বের করার জন্য তিনটি তথ্যের প্রয়োজন হয়, সেই তিনটা তথ্য ওই অঙ্কের মধ্যে রয়েছে। যেমন প্রথম তথ্যটি হচ্ছে সংখ্যাটিকে ব্যবহৃত অঙ্কগুলো নিজস্ব মান থাকতে হবে। এই একের মানে এক, বামের একের মান দশ, একক দশক স্থানীয় মান আছে, তার মানে কি এটি এই দৃষ্টিকোণ থেকে পজিশনাল সংখ্যা। আবার সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি থাকতে হবে, যেমন এই যে ভিত্তি দশ, তো ভিত্তি দেখেও বুঝতে পারি যে এটি পজিশনাল সংখ্যা, কারণ নন পজিশনাল সংখ্যার ভিত্তি থাকে না। এছাড়াও সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর স্থানীয় মান একক ও দশক, অর্থাৎ এখানে একটার মান একক, একটার মান দশক, স্থানীয় মান রয়েছে। এই তিনটা বিষয়ের উপর ভিত্তি করে বলা যায় যে এটি পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাই আলোচ্য অংশ থেকে বলা যায় এগারো সংখ্যাটির অঙ্কগুলো যেহেতু নির্দিষ্ট অবস্থানের উপর মান নির্ভর করে, সেজন্য এটি পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্নগুলি দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।